আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আমার channel voice of spring স্বাগতম। সুধী দর্শক মণ্ডলী, অত্যন্ত একটা বেদনাদায়ক এবং দুঃখজনক একটা সংবাদ, সেটা হলো আজকে দীর্ঘদিন ইসরায়েল এবং প্যালেস্টাইনের যুদ্ধ চলছে। গত কয়েকদিন ধরে দেখতেছি বিভিন্ন নিউজে দেখাচ্ছে যে ফিলিস্তিনে মানুষের মরার পরে তার শেষ ইচ্ছা থাকে যে তাকে যেন কাফনের কাপড় দিয়ে তাকে দাফন করা হয়। আজকে ফিলিস্তিনে সেটাও সম্ভব হচ্ছে না। এই জারণবাদী ইসরায়েল আজকে সেখানে প্রায় অর্ধ লক্ষ লোককে মেরে ফেলছে। আজকে তাদের সেই কাফনের কাপড়ের তীব্র সংকট, মানুষকে তার কবরের তাকে বিভিন্ন বস্তার শপিং ব্যাগ বস্তা পিছিয়ে আজকে তাদেরকে দাফন করা হচ্ছে। অত্যন্ত বেদনাদায়ক এটা মুসলিম বিশ্বের জন্য। মুসলমানদের শেষ ইচ্ছাটাও আজকে এই জারণবাদী ইসরায়েল করতে দিচ্ছে না, কারণ গাজাকে অবরুদ্ধ করে রাখছে। সেখানে অন্ন, বস্ত্র, বাসস্থান কোনো জায়গা থেকে কিছু যেতে দিচ্ছে না। মানুষ না খেয়ে আছে, ভয়াবহ মানবতার জীবন যাপন করছে গাজাবাসী। আজকে এই সংবাদটা দেখে অত্যন্ত খারাপ লাগলো যে এর চেয়ে ভয়াবহ কিছু হতে পারে না। মানুষের অন্তিম শেষ ইচ্ছাটাও পূরণ হচ্ছে না। নির্বিচারে যে আজকে অর্ধ লক্ষ লোককে হত্যা করা হয়েছে, তাদের শেষ সৎকার তার কাফনের কাপড়টুকু সে পাচ্ছে না। এর চেয়ে বেদনাদায়ক আর পৃথিবীতে কিছুই হতে পারে না। এই যুদ্ধটাকে অবিলম্বে থামানো উচিত। জাতিসংঘ তথা বিশ্ব বিবেকান মানুষের সোচ্চার হয়ে অচিরেই ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ বন্ধ হওয়া উচিত এবং জারণবাদী ইসরায়েলকে ওইটা উচিত শিক্ষা দেওয়া উচিত। এরা মানবতার শত্রু। আরেকটা বিষয়, সেটা হলো আমরা গত কয়েকদিন ধরে দেখছি ভারতের পার্লামেন্টে বেশ হট্টগোল চলছিল। এর ভিতরে গত কালকে ব্যাপক মারামারি হয়েছে এবং মারামারিতে দেখা যাচ্ছে যে এক মুহূর্তে বিজেপির দুজন সদস্য ইতিমধ্যে হসপিটালে ভর্তি এবং রাহুল গান্ধীকে বিজেপির সাংসদরা ধাক্কা মেরে ফেলে দেয়, সেও আহত হয়েছেন। এটা তাদের পার্লামেন্টে ভারত তাদের আধুনিক সভ্য গণতন্ত্র দাবি করে, কিন্তু তাই দেখলাম যে এইরকম পার্লামেন্টের বাইরেই সংসদ সদস্যরা যেভাবে মারামারি করলো, এটা আশেপাশের রাষ্ট্রে সাধারণত দেখা যায় না। তারা অনেক গণতান্ত্রিক এবং শিষ্টাচারের দাবি করে, কিন্তু তাদের দেশে দেখলাম যে নির্বাচিত লোকসভার সদস্যরা যেভাবে মারামারি, হট্টগোল এবং উচ্ছৃঙ্খল আচরণ করলো, অত্যন্ত দুঃখজনক। এবং একটা জিনিস মনে হচ্ছে যে এই ভারতীয় মোদী সরকার হয়তো নাও টিকতে পারে, কারণ তাদের ভিতরে ইতিমধ্যে সেই লক্ষণ দেখা দিয়েছে। বিশেষ করে এই যে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই পার্লামেন্টে তাদের একজন জাতীয় নেতার বাবা শাহ আম্বেদকর সম্পর্কে যে মন্তব্য করছেন, তাতে সমস্ত ভারতবাসী খুব অসন্তুষ্ট হয়েছেন। এতে বিজেপির উপর বিভিন্ন জায়গায় মিছিল মিটিং শুরু হয়ে গেছে। এতে মনে হচ্ছে যে তাদের যদি এনডিএ যে জোট আছে, তার থেকে যদি বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার বা চন্দ্রবাবু নাইডু এরা যদি সমর্থন প্রত্যাহার করে, তাহলে বিজেপির সরকার কেন্দ্র থেকে পড়ে যেতে পারে। এরকম আশঙ্কা ইন্ডিয়ান বিভিন্ন পত্রপত্রিকায় তারা প্রকাশ করতেছে। আজকের মতো এই পর্যন্তই।